যারা অপু বিশ্বাসকে অচল নায়িকা বলেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। আমরা জানি যে অপু বিশ্বাস বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন জুতার দোকানে বা শোরুমে তিনি ফিতা কাটেন বা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে থাকেন। এদিকে আমরা হিসাবে আসি, শবনম ইয়াসমিন বুবলি, তিনি বছরে মাত্র একটি বা দুইটি সিনেমা করেন। আগে আমরা জানতে পারি যে অপু বিশ্বাস বছরে কমপক্ষে 8 থেকে 10টি সিনেমায় কাজ করতেন। এবার বুবলির জায়গায় আসি, বুবলি সারা বছরে একটি বা দুটি সিনেমা করে। অপু বিশ্বাস প্রতিটি শোরুম উদ্বোধনের জন্য 1.5 থেকে 2 লক্ষ টাকা নিয়ে থাকেন। আর শবনম বুবলি, তিনি কোনো উদ্বোধন অনুষ্ঠানে তাকে নেয় না, তিনি শুধু একটা মুভির জন্য 5 থেকে 6 লক্ষ টাকা নিয়ে থাকেন। অপু বিশ্বাস প্রতি মাসে 8 থেকে 10টা শোরুম উদ্বোধন করেন। তাহলে এবার বুঝুন, 8 থেকে 10টা শোরুম যদি অপু বিশ্বাস উদ্বোধন করে, অপু বিশ্বাসের বাজেট চলে আসে প্রতি মাসে 12 থেকে 14 লক্ষ টাকা। এছাড়া অপু বিশ্বাসের বিভিন্ন বিজনেস আছে। তাহলে আপনি কাকে বলবেন অপু বিশ্বাস বুবলির থেকে হাজার গুণ বেশি ইনকাম করে থাকে?